হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা দেখো, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করতে এসেছি। অনেক সময় যে আমরা কয়েকজন বন্ধুবান্ধব মিলে কিছু আলোচনা করা আমাদের প্রয়োজন হয়, তো সেইটাকে ধরছি বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় আছে, কেউ আছে গুজরাট, কেউ আছে চেন্নাই, কেউ আছে ধরছি তামিলনাড়ু এরকম, বা কেউ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, এরকম ধরছি অনেক জায়গায় আছে। তো আমাদের যে এই যে সবাই মিলে একটা আলোচনা করব, তো এই আলোচনাটা একসাথে করব কি করে, তো এইটাকে খুব সহজ করে দিয়েছে হোয়াটসঅ্যাপ। তো হোয়াটসঅ্যাপে একটা পদ্ধতি আছে, মানে সেখানে একটা গ্রুপ তৈরি করা যায়, যে তোমার পাঁচ ছজন বন্ধু মিলে একটা Whatsapp Group তৈরি করে ব্যাস এবারে তোমাদের সাথে আলোচনা হলো, কে কী মত দিচ্ছে না দিচ্ছে, তা যে আলোচনাটা সেটা এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে এই ছ সাতজনের মধ্যেই এটা আলোচনা হয় একটা। তো এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা কীভাবে তৈরি করতে হয় আজকে তোমাদের এটাই শেখাবো। তো চলো কি করে কি করে গ্রুপটা তৈরি করে চলো দেখে নিই।
সো বন্ধুরা, সবার প্রথমে আমাদের মোবাইল স্ক্রিনে যেতে হবে। সেখানে গিয়ে আমাদের ইন্টারনেটটাকে প্রথমে অন করে নিতে হবে। তারপরে কী করতে হবে যে আমাদের হোয়াটসঅ্যাপে যেতে হবে। তো আমি প্রথমে হোয়াটসঅ্যাপে গেলাম। এখানে দেখো হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এখানে আমার সমস্ত কন্ট্যাক্ট লিস্ট আছে। এখানে এইখানে আমি কি করব না, এখানে যে সবুজ রঙের যে প্লাস চিহ্ন, এখানে যেতে হবে। গেলে এখানে দেখো অনেক রকমের যাদের কন্ট্যাক্ট লিস্টের নাম আছে সেটা আমাদের এখানে শো করাচ্ছে। এইখানে আমাদের এবার কী করতে হবে যে একদম প্রথমে যেটা থাকে যে নিউ গ্রুপ আর নিউ কন্ট্যাক্ট নিউ কমিউনিটি, তার মধ্যে আমাদের নিউ গ্রুপ যে অপশানটা না, এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম যেহেতু কন্ট্যাক্ট লিস্টে যত লোকের নাম আছে না এখানে শো করাবে। তুমি যাকে যাকে নিয়ে একটা গ্রুপ করতে চাও সেই সেই নামগুলো সিলেকশন করতে হবে। তখন আমি দেখো তিন চারটে করে দিলাম। যদি কোনো গ্রুপ থেকে নাম কাটতে চাই তাহলে এখানে কেটে দিতে পারি। আমি একটা এভাবে দেখো কেটে দিচ্ছি। আমি দেখো এই দেখো কেটে দিচ্ছি তিনজন, ধরছি তিনজন দিয়ে এখানে সবুজ রঙের যে এটা তীর চিহ্ন আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখো গ্রুপ নেম চাইছে, তো দিতে পারো না দিতে পারো, আপাতত গ্রুপ নেম একটা দিয়ে দিচ্ছি আমি এখন থ্রি স্টার, আমি তিনজনকে নিয়েছি তাই থ্রি স্টার বলে একটা দিয়েছি। তারপর এখানে কিছু আর কিছু কিছু মনে হয় এই যে গ্রুপ পারমিশন বা হোক বা এই যে কি মেসেজ আছে সেগুলো চেক করে নেই। তো এই দেখো এই যে পারমিশনে এইসব আছে, এগুলোকে অন করে দিতে পারো তোমরা। তারপর দেখো এখানে যে যে গ্রুপের যে আইকন, মানে যে গ্রুপে কেমন ছবিটা লাগাবো, মানে ডিপিতে যেটা বলে আর কি, তো সেইটা তুমি তোমার মতন পছন্দ করে গ্যালারি থেকে লাগিয়ে দিতে পারো। সেটা লাগিয়ে দেওয়ার পরে তারপর এখানে আপডেট করে দিলে ব্যাস সেই যে আইকনটা না এখানে আপডেট হয়ে যাবে। দিয়ে এখানে ঠিক চিহ্ন দিয়ে দিতে হবে। তো আমি এখানে ঠিক চিহ্ন দিয়ে দিলাম, দিলে তোমার একটি গ্রুপ তৈরি হয়ে যাবে। তো এরকম একটা গ্রুপ তৈরি করে এইবারে এই গ্রুপে তোমরা যে কোনো চ্যাটিং করতে পারো বা তোমার কী কী আলোচনা আছে সেখানে সেটা করতে পারো, বা তোমার সুবিধা অসুবিধা সমস্ত এই বন্ধুদের কাছে সমস্ত কিছু শেয়ার করতে পারো। তো এরকম একটা ইন্টারফেস দেখাবে, এখানে হাই হ্যালো লিখে তোমরা কাজ করতে পারো। তো এইভাবেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা তৈরি করতে হয়। তো আশা করি ভিডিওতেই আমি তোমাদের যেটা বোঝাতে চেয়েছিলাম বুঝতে পেরেছো। যদি ভিডিওটাকে ভালো লাগে লাইক comment শেয়ার করো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।